বালুর মধ্যে কি করো মিনু? মিনু আর মিনি বালি পাইয়া কি উড়া দুরা খেলা দিছে। মিনু, ওই মিনু আয়ো। এটা হচ্ছে মেল, সাদাটা মেল, আর যে ব্রাউন কালার এটা হচ্ছে ফিমেল। ওইটার আকৃষ্ট করার লেগা ও খেলা দেখায়, সারাক্ষণ দুষ্টামি করবে। ওই যে প্রস্তুতি লইতেছে, নেজ নাড়ায় প্রস্তুতি নাই। এই যে এই যে এই যে ওরে কি খেলার বাপ। মিনু আয়ো, এই যে আয়ো বলছে। এ পাগলা আয়ো, শোনো বাড়ির জায়গা আয়ো, বাড়ির জায়গা যাও, আয়ো বাড়ির জায়গা। খেলা শেষ? হ্যাঁ তোমার খেলা শেষ? <laughs> আমার পাগলা রে, খেলা শেষ। হ্যাঁ তুমি সারাক্ষণ খালি এই যে তুমি কইতা কইতা দূর পড়া, তুমি যে বালির মধ্যে যাও, এই যে শরীরটা যে বালিতে বড়াইছো, তোমার যে গোসল করায় একবারে সাদা দবদবা ছিল, এই বালির মধ্যে গোসল কইরা আবার রাত্রে যাইয়া সারা রাত আমার সাথে ঘুমাইব। আজকে যাইও ঘুমাইও, আমার লাগে বিছানায় ঘুমাইও। দেখি মুখটা দেখি, এ রে কি হয়েছে, ভালো তো খাইয়া কামড়াইয়া কি করছে, তুমি একেবারে সাদাটা কালো হয়ে গেছো গা। হ্যাঁ মিনু, ও মিনু যাও গা, অনেক করার নিয়ে গেছো, আয়ো বাসায় যাই গা। এটা আমার পাগলা মিনু, আয়ো বাসায় যাই। এইয়া পাগলুটা গো, এটা এটা আমার পাগলুটা, পাগলুটা লইয়া বাসায় যাম গা। আয়ো অনেক খেলছো, চলো বাসায় যাই গা। হুম।